অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বেড়েছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই বর্তমানে 1 কেজি রূপোর দাম কত রয়েছে এবং 1 ভরি সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আরও দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিয়ে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে রূপোর দামের মধ্যে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 117 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,700 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,17,000 টাকা। গতকালকের তুলনায় রূপোর দাম কোনো রকম পরিবর্তন হয় নাই। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,20,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় 18 ক্যারেট সোনার দাম কম হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,728 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 77,280 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,72,800 টাকা। গতকালকের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দাম 4,000 টাকা নিচে নেমেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগেই 8,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ সস্তা বিকোচ্ছে 18 ক্যারেট গহনা সোনা। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি অনুমান করছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম 2 সপ্তাহের মধ্যে কিছুটা পতন দেখা যেতে পারে, সোনার দাম কম হতে দেখা যেতে পারে, সে ইঙ্গিতকে আজ সত্য প্রমাণিত করে সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য সোনার গহনা অলঙ্কার তৈরি করতে চান, তো আপনি আরও 2-3 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তার কারণ হচ্ছে এখন চীন এবং আমেরিকার কিছুটা বিবাদ চলছে এবং সেই বিবাদ ডলার ইন্ডেক্সের মধ্যেও দেখা যাচ্ছে, সেই কারণে ডলারের দামও ওঠানামা হচ্ছে, তার সাথে পাল্লা দিয়ে তার কারণে আমাদের দেশের বাজারে সোনার দামও খানিকটা হেরফের দেখা যাচ্ছে। তবে আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তার কারণ হচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ফেড মিটিং বসবে, তখন যদি 25% বিএসপি থেকে ডলারের দাম বৃদ্ধি পায় এবং ভালো রেজাল্ট আসে, তার সাথে যদি রিজার্ভ ব্যাংকের সুদের হার নিচে নেমে যায়, তখন সোনার দাম এর থেকে আরও নিচে নামবে। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,445 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 94,450 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,44,500 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে 22 ক্যারেট হলমার্ক সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে 24 ক্যারেটের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কিছুটা কম হয়। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আবার এই 24 ক্যারেট সোনার মধ্যেও টাকা ইনভেস্ট হয় শেয়ার মার্কেটে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 10,304 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,03,040 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,30,400 টাকা। 24 ক্যারেট সোনার দামও কিছুটা পরিবর্তন হয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে 22 ক্যারেট এবং 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,10,166 টাকা এবং 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট সোনা প্রায় 3,000 টাকা নিচে নেমেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সি, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।